হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে A E C two mill to Bengali অর্থাৎ আবশ্যিক বাংলার অতি গুরুত্বপূর্ণ একক নাম্বার এক থেকে তোমাদের প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের পাঁচটা পার্ট রয়েছে, টোটাল সরি ছটা পার্ট রয়েছে। কা আ তরুবর, চালত মোর ঘর, সই কেবা শুনাইল, কণ্টক গাড়ি কমল সম পদতল, কবে যাবে বলো গিরিরাজ, ওরে নবমী নিশি। তো আজকের আলোচনার বিষয় সই কেবা শুনাইল থেকে দ্বিতীয় পার্টটি নিয়ে আলোচনা করব। প্রথম পার্টের ক্লাস অলরেডি হয়ে গেছে, দ্বিতীয় পার্ট থেকে পরবর্তী দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটিতে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পুরো সেমিস্টারে যতগুলো সাবজেক্টস রয়েছে সবগুলো নোটস কিন্তু তোমরা পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। এই উক্তিটির মধ্যে দিয়ে রাধার কোন মানসিক অবস্থা প্রকাশ পেয়েছে? অর্থাৎ সই কেবা শুনাইল, এই উক্তিটার কথা বলা হয়েছে। সই কেবা শুনাইল এই উক্তির মধ্যে দিয়ে রাধার কোন মানসিক অবস্থা প্রকাশ পেয়েছে? এটা হবে শ্যামের প্রতি তার গভীর আকর্ষণ ও ব্যাকুলতা। পরবর্তী প্রশ্ন, রাধা কেন আশঙ্কা করেছেন যে তার যুবতী ধরম কৌছে কৌছে রয়? অর্থাৎ এখানে শ্যামকে দেখলে যুবতী ধর্ম রক্ষা করা কঠিন হয়ে পড়ে বলে সে কিন্তু এই কথাটি বলেছেন। যেখানে বসতি তার সেথা জন জনমীয়, এখানে সেথা বলতে কি বোঝানো হয়েছে? এখানে শ্যামের বাসস্থানের কথা কিন্তু বোঝানো হয়েছে। নেক্সট, রাধা কেন শ্যামের জন্মস্থানে জন্ম নিতে চেয়েছেন? সঠিক উত্তর হলো শ্যামের সান্নিধ্য লাভের তীব্র বাসনা থেকে। পরবর্তী প্রশ্ন, তবে সে জুড়াত জুড়াতাম শ্যাম পরশীয়, এখানে পরশীয় বলতে কি বোঝানো হয়েছে? এখানে স্পর্শ করার কথা বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, রাধা কিসের দ্বারা শ্যামের সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করতে চেয়েছেন? সঠিক উত্তর হবে জন্মের মাধ্যমে বা সরাসরি স্পর্শের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, রাধার মানসিক অবস্থা বোঝাতে পদটিতে কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? এখানে অতিশয়োক্তি অলঙ্কার ব্যবহার করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, যদি মোর ঘরে আইসে সে চাঁদের কণা, এখানে চাঁদের কণা কে? এখানে শ্রীকৃষ্ণ বা শ্যামকে বোঝানো হয়েছে চাঁদের কণা বলতে। আচ্ছা, রাধা চাঁদের কণা বলতে কি বোঝাতে চেয়েছেন? পরবর্তী প্রশ্ন, এখানে শ্রীকৃষ্ণের রূপ লাবণ্য ও মনোহরতা বোঝা বোঝাতে চেয়েছেন, যে শ্রীকৃষ্ণের যে সুন্দর রূপ সেই রূপের কথা বোঝা বোঝাতে চেয়েছেন এখানে। দেন পরবর্তী প্রশ্ন, চণ্ডীদাস ভণিতাতে কবি কার কথা উল্লেখ করেছেন? এখানে হবে নিজের নাম। পরবর্তী প্রশ্ন, কুলবতী কুল নাশে আপনার যৌবন যাচায়, এই পংক্তির তাৎপর্য কি? এই পংক্তির তাৎপর্য হল শ্যামের প্রতি আকর্ষণে কুলবতী নারীরা নিজেদের কুলধর্ম ও যৌবন বিসর্জন করে দেয়। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে অতি গুরুত্বপূর্ণ দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করা হলো। তোমাদের পার্ট আর একটা পার্ট আসবে থ্রি, আজকে পার্ট টু ছিল, পার্ট থ্রি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.